প্রিয় যুবক ভাই ও বোনেরা, আপনারা আমাদের সমাজের সবচেয়ে বড় সম্পদ। আপনারা আজ যেভাবে জীবন কাটাবেন, আগামী দিনের সমাজ সেই অনুযায়ী গড়ে উঠবে। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি অনেক তরুণ নিজের চরিত্র নষ্ট করে ফেলছে, নামাজ রোজা ছেড়ে দিচ্ছে, জুয়ার আসরে বসছে, গেমসের নেশায় সময় নষ্ট করছে, পর্নোগ্রাফি আর অশ্লীলতায় ডুবে যাচ্ছে। হে যুবক, এভাবে কি আমরা দুনিয়া ও আখেরাতের সফলতা অর্জন করতে পারবো? জি না, কখনোই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর পঁয়তাল্লিশ। যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করেন, সঠিকভাবে আদায় করেন, টাইম টু টাইম আদায় করেন, তবে স্বাভাবিকভাবেই জুয়া, গেমসের অপব্যবহার, অশ্লীলতা ও সব গুনাহ থেকে নিজেকে দূরে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আজকের যুগে একসঙ্গে জুয়া, নেশা, পর্নোগ্রাফি, গেমসে আসক্তি, অশ্লীলতা এসব ধীরে ধীরে মানুষকে ধ্বংস করে দিচ্ছে। এইসব থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। যুবকদের মর্যাদা সম্পর্কে বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ায় রাখবেন, যেই দিন আর কোনো ছায়া থাকবে না। তার মধ্যে এক শ্রেণী হলো সেই যুবক, যেই যুবক আল্লাহর ইবাদতে বড় হয়েছে। সহিহ বুখারীর হাদিস। অর্থাৎ যদি আপনি এখন থেকে আপনার চরিত্রকে ভালো করেন, নামাজ রোজা ঠিক মতো আদায় করেন, গুনাহ ছেড়ে দেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে আপনাকে আরশের ছায়ায় আশ্রয় দিবেন। আজকের যুবক যদি জুয়ার আড্ডায়, গেমসের আসরে, পর্নোগ্রাফির অন্ধকারে ডুবে থাকে, তাহলে তার চোখে শান্তি থাকবে না, তার অন্তরে সান্ত্বনা থাকবে না, জীবনে সফলতা অর্জন করতে পারবে না। কিন্তু যেই যুবক নামাজে দাঁড়ায়, রোজা রাখে, কোরআন পড়ে, মায়ের খেদমত করে, বাবার খেদমত করে, সবার সাথে সুন্দর ব্যবহার করে, সেই যুবক হলো আসল হিরো, আসল সফল মানুষ।